তার মানে এই দুনিয়া এই যে সূর্য এই যে চার উদ্দেশ্য করে চার সূর্য পৃথিবীর চাই দেখছি আমরা সকল কিছু কে আল্লাহ সকল কিছুর মালিক আমরা কি দেখছি আমরা দেখি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখি এদের কিছু কিছু সদস্য আমাদের নীল মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের পিঠি দুটি করছে টিকিট বিক্রি করতে জানেন তো আচ্ছা মুরব্বী বলেন তো এই দেশকে বা মুরব্বী বলেছে দেশকে মালিক আল্লাহ হাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে মালিক

একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বড় মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা শেষই অংশীকার করছে কত বড় মরাকে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্ম আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুরোধে আলাদা করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ না করে আলাদা করো